ألم نجعل له عينين ولسانا وشفتين. যেই পরিমাণ মানুষ এই পরিমাণ আওয়াজের উচ্চতা হয় নাই। আমাদের ঈমান বড় দুর্বল হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? ঈমানওয়ালার তিনটা সিফাত রব কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। কয়টা? জোরে বলেন কয়টা? যারা আজকের এই জান্নাতের বাগানে ওলামা ইকরামের সংস্পর্শে বসছেন, লাভ হয়েছে না লস হয়েছে? আধারে বসিয়া হেরিন মাটির ঢেলা, হাতে নিয়ে শুকিয়ে দেখিলাম রয়েছে সুবাস মেলা। আল্লাহু আকবার। কহিল তাহারে কস্তুরী তুমি, ওগো তুমি কি আতর তোমার গায়েতে সুবাসে ভরা, ওগো তুমি কি গুলিস্তা। মাটি জবাব দেয়, ও সব কিছু নহি আমি অতি নিচু মাটি, ফুলের সাথে থাকিয়া তাহার সুবাসে হইলাম খাটি। আল্লাহু আকবার। আল্লামা শাইখ সাদি রহমাতুল্লাহি আলাইহি গুলিস্তা কিতাবের মধ্যে একটি ছোট্ট ঘটনা এনেছেন। আল্লামা শাইখ সাদি জানায় দেয়, জগৎবাসী শুনিয়া নাও, শুনিয়া নাও। আমি একদিন হাম্মামখানা গোসলখানার ভিতরে ঢুকলাম। ওই গোসলখানায় ঢোকার পরে আমি দেখলাম চতুর্দিক থেকে ঘ্রাণ, মেশকের ঘ্রাণ আসতেছে, আতরের ঘ্রাণ আসতেছে, আম্বরের ঘ্রাণ। আমি ডানে তাকাইলাম, বামে তাকাইলাম, কোথা থেকে এত সুন্দর ঘ্রাণ পাওয়া যায়? কোথাও কোনো মেশকো আছে নাকি আম্বর আছে নাকি আতরদা আছে? আমি কোথাও কোনো মেশকো আম্বর পাই নাই। হঠাৎ করে তাকায় দেখলাম এক কণারে একটা মাটির চাকা দেখা যায়। মাটির চাকাটাকে হাতে নিলাম, দেখি ওই মাটির চাকার মাঝে ঘ্রাণ আসতেছে। আল্লাহু আকবার। আমি মাটিকে প্রশ্ন করলাম, রে মাটি, এ মাটি, তুমি কি মেশকো নাকি আম্বর নাকি আতর দা, তোমার মাঝে কেন এত ঘ্রাণ? মাটি জানায় দেয়, ও শাইখ সাদি, আমি কোনো মেশকো নয়, আমি আম্বর নয়, আমি আতর দাও নয়, তবে আমার মাঝে কেন ঘ্রাণ? আমি একটা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে ওই ফুলের ঘ্রাণ আমি মাটির মাঝে চলে আসছি। আল্লামা শাইখ সাদি জানায় দেয়, হে জগৎবাসী শুনে নাও, ফুলের গাছের গোড়ায় মাটি থাকার কারণে যদি মাটির মাঝে ফুলের ঘ্রাণ চলে আসতে পারে, আতরওয়ালার কাছে থাকার কারণে যদি আতরের ঘ্রাণ চলে আসতে পারে, কামারের দোকানে থাকার কারণে যদি কামারের গুণ চলে আসতে পারে, ডাক্তারের কাছে থাকার কারণে যদি ডাক্তারের গুণ চলে আসতে পারে, আল্লাহওয়ালার কাছে যদি সময় দাও, ওলামায়ে ক্রামের সঙ্গে যদি তুমি সময় দাও, তাহলে ওই ওলামায়ে ক্রামের গুণ তোমার মাঝে চলে আসবে, ঠিক কিনা? তাহলে যারা আজকে এই ওলামায়ে ক্রামের মজলিসে, ওলামায়ে ক্রামের সংস্পর্শে বসতে পারছেন, লস হয়েছে না লাভ হয়েছে? আরো জোরে বলেন, লস হয়েছে না লাভ হয়েছে? আমরা একটু পিছনের দিক থেকে সামনে আগায় বসি, সামনের জায়গাগুলো পূরণ করে বসি। ইনশাআল্লাহ আমার মন সাক্ষী দেয়, কিছুক্ষণের মধ্যে এই জায়গা ভরে যাবে ইনশাআল্লাহ। আপনারা সামনে চলে আসেন, আমরা একটু সামনের দিকে আগায় আসি। মোহতারাম হাজরিন, আমি বলতেছিলাম ঈমানওয়ালার সিফাত বলছিলাম তিনটা। কয়টা? আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে জানায় দেয়, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, গোলাম, ঈমানওয়ালার এক নাম্বার বৈশিষ্ট্য হলো যখন তাদের সামনে কোরআন ও হাদিসের আলোচনা করা হয়, রবের পরিচয় বর্ণনা করা হয়, কবরের আলোচনা করা হয়, তখন তাদের অন্তরের মাঝে কম্পন সৃষ্টি হইয়া যায়। আর যখন তাদের সামনে কোরআনে কারিমের তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানের মাঝে রং চলে আসে, তেজ চলে আসে। বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনার পরে উঁচু কণ্ঠে আল্লাহু আকবারের ধ্বনি দেওয়া বুঝতে হবে এটাও ঈমানওয়ালার একটা সিফাত, ঠিক কিনা জোরে বলেন? তাহলে যেখানে তেলাওয়াত হবে সেখানে রবের নামটা উঁচু আওয়াজে বলতে পারবো তো ইনশাআল্লাহ? আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করে, এই জবান দিয়েছে কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করে, এই জবান দিয়েছে কে?
ঠোঁট দিয়েছেন কে?
ঠোঁট দিয়েছেন কে?
কথা বলার বাক শক্তি দিয়েছেন কে?
কথা বলার বাক শক্তি দিয়েছেন কে?
আল্লাহ তাআলা বলে, বান্দা, আলাম নাজআল্লাহু আইনাইন, এই দৃষ্টি শক্তিওয়ালা দুইটা চোখ কি আমি আল্লাহ তোমাকে দেই নাই?
আল্লাহ তাআলা বলে, বান্দা, আলাম নাজআল্লাহু আইনাইন, এই দৃষ্টি শক্তিওয়ালা দুইটা চোখ কি আমি আল্লাহ তোমাকে কে দিয়েছেন?
কে দিয়েছেন? আরো জোরে বলেন কে?
জোরে বলেন কে?
রবের নামটা একটু মধু লাগায় বলেন না আল্লাহ।
রবের নামটা একটু লাগায় বলেন না আল্লাহ।
আল্লাহ বলে, বান্দা, তোমার চোখ দিয়েছি আমি, কান দিয়েছি আমি, জবান দিয়েছি আমি, হাত দিয়েছি আমি, পা দিয়েছি আমি।
আল্লাহ বলে, বান্দা, তোমার চোখ কান দিয়েছি আমি, জবান দিয়েছি আমি, হাত দিয়েছি আমি, পা দিয়েছি আমি,
তো আমার পরিচয় লাভ করার জন্য তুমি বসো না, তুমি রাস্তায় রাস্তায় ঘুরো, তুমি চায়ের দোকানে আড্ডা দাও, তোমার মতো কপাল পোড়া আর কেউ নাই, ঠিক কিনা জোরে বলে।
আমার পরিচয় লাভ করার জন্য তুমি বসো না, তুমি রাস্তায় রাস্তায় ঘুরো, তুমি চায়ের দোকানে আড্ডা দাও, তোমার মতো কপাল পোড়া আর কেউ নাই, ঠিক কিনা জোরে বল, ঠিক কিনা জোরে বল, ঠিক কিনা জোরে বল।
মোহতারাম হাজিরিন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো তো আমি আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেই।
মুহতারাম হাজিরিন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো তো আমি আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিই।
নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করতে হবে?
নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করতে হবে?
শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললাম তো হয়ে গেল, তাই না?
শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললাম তো হয়ে গেল, তাই না?
এটার দ্বারা আমার জবানের শুকরিয়া আদায় হবে, আমার এই দেহের নিয়ামতের শুকরিয়া আদায় হবে কখন?
এটার দ্বারা আমার জবানের শুকরিয়া আদায় হবে। আমার এই দেহের নিয়ামতের শুকরিয়া আদায় হবে কখন?
আমাকে আল্লাহ সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন।
আমাকে আল্লাহ সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, ভালো রেখেছেন।
আমার মতো হাজারো মানুষ আছে যারা হসপিটালের বেডে কাতরাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন।
আমার মতো হাজারো মানুষ আছে যারা হসপিটালের বেডে কাতরাচ্ছে, ঠিক কিনা জোরে?
আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, আমার এই বডির হক, আমার এই বডির নিয়ামতের শুকরিয়া আদায় হবে আমি আল্লাহর পরিচয় লাভ করার জন্য উৎখোলা শাহী মসজিদের এই যে মাহফিল হচ্ছে, এই মাহফিলের প্যান্ডেলে বসার দ্বারা আমার শুকরিয়া আদায় হবে, ঠিক কিনা জোরে বলে।
আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, আমার এই বডির হক, আমার এই বডির নিয়ামতের শুকরিয়া আদায় হবে। আমি আল্লাহর পরিচয় লাভ করার জন্য উৎখোলা শাহী মসজিদের এই যে মাহফিল হচ্ছে, এই মাহফিলের প্যান্ডেলে বসার দ্বারা আমার শুকরিয়া আদায় হবে, ঠিক কিনা জোরে বলুন, ঠিক কিনা জোরে বলুন।
আমার এই চোখের শুকরিয়া আদায় হবে তো তখন, যখন এই চোখ দিয়ে আমি দেখে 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 উৎখোলার আজকে এই বরকতি মাহফিল জান্নাতের বাগানের মধ্যে বসে যাব, ঠিক কিনা জোরে বলে।
আমার এই চোখের শুকরিয়া আদায় হবে তো তখন যখন এই চোখ দিয়ে আমি দেখে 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 উৎখোলার আজকে এই বরকতি মাহফিল জান্নাতের বাগানের মধ্যে বসে যাব, ঠিক কিনা জোরে বলেন।
আমার এই কানের শুকরিয়া আদায় হবে তো তখন, যখন আমি এই বরকতি মজলিসে জান্নাতের বাগানের মধ্যে বসে বসে কোরআন ও হাদিসের আলোচনা এই কান দিয়ে আমলের নিয়তে শুনবো তো আমার এই কানের শুকরিয়া আদায় হবে, ঠিক কিনা জোরে বলেন।
আমার এই কানের শুকরিয়া আদায় হবে তো তখন যখন আমি এই বরকতি মজলিসে জান্নাতের বাগানের মধ্যে বসে বসে কোরআন ও হাদিসের আলোচনা এই কান দিয়ে আমলের নিয়তে শুনবো তো আমার এই কানের শুকরিয়া আদায় হবে, ঠিক কিনা জোরে বলেন।
আমার এই পায়ের শুকরিয়া আদায় হবে কিভাবে?
আমার এই পায়ের শুকরিয়া আদায় হবে কিভাবে?
আমি এই পা দিয়ে হেঁটে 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 এই জান্নাতের বাগানে বসবো তো আমার পায়ের শুকরিয়া আদায় হবে, ঠিক কিনা জোরে বলেন।
আমি এই পা দিয়ে হেঁটে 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 এই জান্নাতের বাগানে বসবো তো আমার পায়ের শুকরিয়া আদায় হবে, ঠিক কিনা জোরে বলেন।
আর যদি এই পাও দিয়ে হেঁটে হেঁটে আমি রাস্তার মধ্যে ঘুরে বেড়াই, চায়ের দোকানে আড্ডায় বেড়াই, গুনার মাঝে লিপ্ত থাকি, তো আমার এই পায়ের শুকরিয়া আদায় হবে না।
আর যদি এই পাও দিয়ে হেঁটে হেঁটে আমি রাস্তার মধ্যে ঘুরে বেড়াই, চায়ের দোকানে আড্ডায় বেড়াই, গুনার মাঝে লিপ্ত থাকি, আমার এই পায়ের শুকরিয়া আদায় হবে না।
তো আল্লাহ জানায় দেয়, গোলাম, তুই তোর পায়ের শুকরিয়া আদায় করলি না, তোর পায়ের শুকরিয়া উচিত ছিল এই মজলিসের মধ্যে বসা, তোর চোখের শুকরিয়া উচিত ছিল এই জান্নাতের বাগানে বসা, তোর কানের শুকরিয়া তোর উচিত ছিল কান দিয়া ওলামা ইকরামের জবান থেকে কোরআন ও হাদিসের বাণী শোনা।
আল্লাহ জানায় দেয়, গোলাম, তুই তোর পায়ের শুকরিয়া আদায় করলি না, তোর পায়ের শুকরিয়া উচিত ছিল এই মসজিদের মধ্যে বসা, তোর চোখের শুকরিয়া উচিত ছিল এই জান্নাতের বাগানে বসা, তোর কানের শুকরিয়া তোর উচিত ছিল কান দিয়া ওলামা ইকরামের জবান থেকে কোরআন হাদিসের বাণী শোনা।
তো গোলাম, তুই শোনো নাই, মনে রাখ, আমি একটা সময় তোর এই পাওটাকে অচল করে দেব, তোর চোখ দুইটা অন্ধ করে দেব, তোর কানটায় আর শুনতে পারবি না, শ্রবণ শক্তি আমি আল্লাহ বন্ধ করে দেব।
গোলাম, তুই শোনো নাই, মনে রাখ, আমি একটা সময় তোর এই পাওটাকে অচল করে দেব, অন্ধ করে দেব, কানটায় আর শুনতে পারবি না, শ্রবণ শক্তি আমি আল্লাহ বন্ধ করে দেব।
তুই নিয়ামতের শুকরিয়া যদি আদায় না করস, তো আমি আল্লাহ এভাবে করে আমার নিয়ামতগুলি আমি তোর থেকে ছিনাই নিয়ে যাব।
নিয়ামতের শুকরিয়া যদি আদায় না করস, তো আমি আল্লাহ এভাবে করে আমার নিয়ামতগুলি আমি তোর থেকে ছিনাই নিয়ে যাব।
মোহতারাম হাজিরিন, এজন্য যারা আমরা বসতে পেরেছি বড়ই সৌভাগ্যবান যে রব আমাদেরকে বড় পছন্দ করে এই জান্নাতের বাগানে বসার সুযোগ করে দিয়েছেন।
মোহতারাম হাজিরিন, এই জন্য যারা আমরা বসতে পেরেছি বড়ই সৌভাগ্যবান যে রব আমাদেরকে বড় পছন্দ করে এই জান্নাতের বাগানে বসার সুযোগ করে দিয়েছেন।
মাইকের আওয়াজ যতদূর যায়, আমার যে কলিজার টুকরো যুবকরা এখনো রাস্তায় আছো, আমি তোমাদের কাছে অনুরোধ করে বলতে চাই,
মাইকের আওয়াজ যতদূর যায়, আমার যে কলিজার যুবকরা এখনো রাস্তায় আছো, আমি তোমাদের কাছে অনুরোধ করে বলতে চাই,
দেখো এই জান্নাতের বাগান আজকে বসেছে, আগামীকাল চাইলেও তুমি আর এই বাগান পাইবা না।
দেখো এই জান্নাতের বাগান আজকে বসেছে, আগামীকাল চাইলেও তুমি আর এই বাগান পাইবে।
আগামীকাল তুমি চাইলেও এখানে ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের অমীয় বাণী শুনতে পারবে না।
আগামীকাল তুমি চাইলেও এখানে ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের অমীয় বাণী শুনতে পারবে না।
আগামীকাল চাইলেও এই জান্নাতের বাগান তুমি আর খুঁজে পাইবা না।
আগামীকাল চাইলেও এই জান্নাতের বাগান তুমি আর খুঁজে পাইবে না।
তো এখনো সময় আছে, এই জান্নাতের বাগানের মধ্যে এসে বসে যাও।
এখনো সময় আছে, এই জান্নাতের বাগানের মধ্যে এসে বসে যাও।
হতে পারে আজকে কোনো আল্লাহর এক প্রিয় বান্দার কারণে এই মজমাটা যদি কবুল হইয়া যায়, তো তুমিও আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাইবা, ঠিক কিনা?
হতে পারে আজকে কোনো আল্লাহর এক প্রিয় বান্দার কারণে এই মজমাটা যদি কবুল হয়ে যায়, তো তুমিও আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাইবা, ঠিক কি?
মহতারাম হাজিরিন, এই মাঠটা এখন দুনিয়াবি কোনো মাঠ না, এটা জান্নাতের বাগান হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলে।
মুহতারাম হাজিরিন, এই মাঠটা এখন দুনিয়াবি কোনো মাঠ না, এটা জান্নাতের বাগান হয়ে গেছে, ঠিক কিনা জোরে বল।
মায়ার নবীজি হাদিসের মাঝে এরশাদ করেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা।
মায়ার নবীজি হাদিসের মাঝে ইরশাদ করেন, লা ইয়াকুদু
মায়ার নবী জানায় দেয়, এই জাকিরিন শাকিরিনদের মজলিস, এটার চতুর্দিকে এখন রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়ে রাখছে। সুবহানাল্লাহ। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহর আওয়াজ যদি কোনো ইমানদারের জবান থেকে বের হয়, জান্নাতের মাঝে ওই বান্দার জন্য একটা ফলের বাগান তৈরি করা হয়। এমন বড় ফলের বাগান তৈরি করা হয়, দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, ওই বাগানের এক প্রান্ত থেকে অপর প্রান্ত শেষ করতে পারবে না। এই জন্য সুবহানাল্লাহ বললে লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস?
মহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম এই জায়গাটা এখন জান্নাতের বাগান।
মুহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম এই জায়গাটা এখন জান্নাতের বাগান।
মায়ার নবীর কথা অনুযায়ী চতুর্দিকে রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়ে আছে।
মায়ার নবীর কথা অনুযায়ী চতুর্দিকে রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়ে আছে।
তো যখন বেষ্টনী দেওয়া শেষ হয়ে যায়, এবার একজনের কাঁধের উপরে একজন দাঁড়িয়ে যায়, আকাশ পর্যন্ত পৌঁছে যায়।
যখন বেষ্টনী দেওয়া শেষ হয়ে যায়, এবার একজনের কাঁধের উপরে একজন দাঁড়িয়ে যায়, আকাশ পর্যন্ত পৌঁছে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যেরকম আকাশের চাঁদ তারকাগুলো দুনিয়া থেকে ঝলমল করতে দেখি, তো আমাদের দুনিয়াবি মজলিসগুলো আকাশে ওই চাঁদ তারার মতো ঝলমল করতে থাকে।
আমরা যেরকম আকাশের চাঁদ তারকাগুলো দুনিয়া থেকে ঝলমল করতে দেখি, তো আমাদের দুনিয়াবি মজলিসগুলো আকাশে ওই চাঁদ তারার মতো ঝলমল করতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ জিজ্ঞেস করে ফেরেশতারা, এই যে আমার প্রেমিক, আমার পাগলগুলো রাতের ঘুমকে হারাম করিয়া এত কষ্ট করে এখানে বসে আছে কেন?
আল্লাহ জিজ্ঞেস করে ফেরেশতারা, এই যে আমার প্রেমিক, আমার পাগলগুলো রাতের ঘুমকে হারাম করিয়া এত কষ্ট করে এখানে বসে আছে কেন?
তো ফেরেশতারা বলে, আল্লাহ এরা আপনার পাগল,
ফেরেশতারা বলে, আল্লাহ এরা আপনার পাগল,
আপনার পরিচয় লাভ করার জন্য বসছে।
আপনার পরিচয় লাভ করার জন্য।
ও ফেরেশতারা, তারা আমাকে দেখেছে?
ফেরেশতারা তারা আমাকে দেখেছে না দেখে নাই, তো না দেখেও ওলামায়ে কেরামের থেকে শুনে শুনে আপনার প্রতি প্রেম ভালোবাসা জমে গেছে।
না দেখে নাই। তো না দেখেও ওলামায়ে কেরামের থেকে শুনে শুনে আপনার প্রতি প্রেম ভালোবাসা জমে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো আল্লাহ বলে, ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাদের প্রতি খুশি হয়ে গেলাম।
আল্লাহ বলে, ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাদের প্রতি খুশি হয়ে গেলাম।
সুবহানাল্লাহ। খুশি হওয়ার পরে এবার বলে ফেরেশতারা, আমি খুশি হয়ে তো আমি নিজেকে মানাইতে পারি না, বলো আমার এই পাগলগুলি কি চায়?
খুশি হওয়ার পরে এবার বলে ফেরেশতারা, আমি খুশি হয়ে তো আমি নিজেকে পারি না, বলো আমার এই পাগলগুলি কি চায়?
তো বলে, আল্লাহ তারা জান্নাত চায়।
আল্লাহ তারা জান্নাত চায়।
সাক্ষী থাকো, আমি তাদের জন্য জান্নাত বরাদ্দ করে দিলাম।
সাক্ষী থাকো, আমি তাদের জন্য জান্নাত বরাদ্দ করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা কি থেকে পানা চায়?
তারা কি থেকে পানা চায়?
আল্লাহ আপনার জাহান্নাম থেকে পানা চায়।
আল্লাহ আপনার জাহান্নাম থেকে পানা চায়।
সাক্ষী থাকো, আমি তাদেরকে জাহান্নামের নাম থেকে আমি তাদের নামগুলি কেটে দিলাম।
সাক্ষী থাকো, আমি তাদেরকে জাহান্নামের নাম থেকে আমি তাদের নামগুলি কেটে দিলাম।
সুবহানাল্লাহ। মহতারাম হাজিরিন, এজন্য এই মজলিসটা এখন বড় দামি মজলিস।
মুহতারাম হাজিরিন, এজন্য এই মজলিসটা এখন বড় দামি মজলিস।
আমরা অন্তত যারা আছি শেষ হওয়ার আগ পর্যন্ত কেউ উঠাউঠি করব।
আমরা অন্তত যারা আছি শেষ হওয়ার আগ পর্যন্ত করব।
আল্লাহ সকলকে আমলের নিয়তে শোনার, বুঝার, আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।
আল্লাহ সকলকে আমলের নিয়তে শোনার, বুঝার, আমল করার তৌফিক দান করুন, আমিন।
আমি পবিত্র কোরআনে কারিম থেকে এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি পবিত্র আয়াত কোরআনে কারীম থেকে একটু আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের লক্ষ লক্ষ হাদিস মোবারক থেকে এক টুকরো হাদিস তেলাওয়াত করেছি।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের লক্ষ লক্ষ হাদিস মুবারক থেকে এক হাদিস তেলাওয়াত করেছি।
আমি এর আলোকেই দু চারটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমি এর আলোকে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক, বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন, বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মাঝে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মাঝে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ওই সমস্ত লোক যারা বলে আমাদের রব আল্লাহ। আমাদের রবকে জোরে বলেন, আমাদের রবকে সন্দেহ আছেনি? আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের লালনকারীকে, আমাদের পালনকারীকে, আমাদের রিজিক দেনকে? যারা বলে না তাদের মনে হয় সন্দেহ হয়, সন্দেহ আসেনি? আমাদের রিজিক দান করেন কে?
আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ।
আমাদেরকে সৃষ্টি করেছেন শুধু আমাদেরকে কেন, তামাম দুনিয়ায় তো সৃষ্টি করেছেন।
শুধু আমাদেরকে কেন, তামাম দুনিয়াই তো সৃষ্টি করেছেন আল্লাহ, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
তামাম দুনিয়া সৃষ্টি করেছেন কে?
তামাম দুনিয়া সৃষ্টি করেছেন কে?
আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াত বিগাইরি আমাদিন তারাউনাহা।
আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াত বিগাইরি আমাদিন তারাউনাহা।
আল্লাহ তাআলা জানায় দেয় রে গোলাম, তুমি আকাশের দিকে যদি তাকাও, সাত তবক আসমানটাকে আমি কত সুন্দর করে সাজাইলাম, এরপরে আমি ভাসমান রাখলাম, একটা খুঁটিও কোথাও নাই, ঠিক কিনা জোরে বলে?
আল্লাহ তাআলা জানায় দেয় রে গোলাম, তুমি আকাশের দিকে যদি তাকাও, সাত তবক আসমানটাকে আমি কত সুন্দর করে সাজাইলাম, এরপরে আমি ভাসমান রাখলাম, একটা খুঁটিও কোথাও নাই, ঠিক কিনা জোরে বলে?
দুনিয়ার মধ্যে তুমি সামান্য একটা ঘর বানাও, একটা দোকান বানাও, একটা তাঁবু টানাও, এর মধ্যে তোমার অনেকগুলো খুঁটির প্রয়োজন হয়।
দুনিয়ার মধ্যে তুমি সামান্য একটা ঘর বানাও, একটা দোকান বানাও, একটা তাঁবু টানাও, এর মধ্যে তোমার অনেকগুলো খুঁটির প্রয়োজন হয়।
আমি আল্লাহ এত সুন্দর করে আসমানটাকে বানাইলাম, একটা খুঁটিও তো কোথাও নাই, এটা ধরে রেখেছেন কে?
আমি আল্লাহ এত সুন্দর করে আসমানটাকে বানাইলাম, একটা খুঁটিও তো কোথাও নাই, এটা ধরে রেখেছেন কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
আল্লাহ জানায় দেয়, ওয়াল আরদ মাদাদনাহা, আমি আল্লাহ যখন তোমাদেরকে জমিনের মধ্যে পাঠাইলাম, আমি তোমাদের জন্য আমার জমিনটাকে বিছানা বানাই দিলাম।
আল্লাহ জানায় দেয়, আমি আল্লাহ যখন তোমাদেরকে জমিনের মধ্যে পাঠাইলাম, আমি তোমাদের জন্য আমার জমিনটাকে বিছানা বানাই দিলাম।
ওয়ালকাইনা ফিহা রাওয়াসি, আমি আল্লাহ জমিনটাকে বিছিয়ে দিয়েছি পানির উপরে।
আমি আল্লাহ জমিনটাকে বিছিয়ে দিয়েছি পানির উপরে।
কিসের উপরে?
কিসের উপরে?
জোরে বলে না, কিসের উপরে?
জোরে বলে না, কিসের উপরে?
পানির উপরে বিছিয়ে দিয়েছেন।
পানির উপরে বিছিয়ে দিয়েছেন।
আল্লাহ বলে পানির উপরে বিছিয়ে দেওয়ার কারণে তোমাদেরকে নিয়ে যেন জমিন উল্টে না যায়, এই জন্য আমি আল্লাহ কি করেছি জানো?
আল্লাহ বলে পানির উপরে বিছিয়ে দেওয়ার কারণে তোমাদেরকে নিয়ে যেন জমিন উল্টে না যায়, এই জন্য আমি আল্লাহ কি করেছি জানো?
ওয়ালকাইনা ফিহা রাওয়াসি, আমি আল্লাহ বড় বড় পাহাড় নামক পেরাক লাগাই দিছি।
ওয়াআলকাইনা ফিহা রাওয়াসি, বড় বড় পাহাড় পেরাক লাগাই দিছি।
বলেন না আল্লাহু আকবার। মুসলমান ঈমানওয়ালা আল্লাহর গোলাম, তাহলে বোঝা গেল তামাম দুনিয়াটা সৃষ্টি করেছেন আমার আল্লাহের মধ্যে বিন্দু পরিমাণ ও সন্দেহ আসেনি।
তাহলে বোঝা গেল তামাম দুনিয়াটা সৃষ্টি করেছেন আমার আল্লাহের মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ আসেনি।
আরো জোরে বলেন আসেনি?
আরো জোরে বলেন আসেনি?
আল্লাহ আমাদের রবের মধ্যে সন্দেহ আসেনি।
আল্লাহ আমাদের রবের মধ্যে সন্দেহ আসেনি।
মুসলমান ঈমানওয়ালা আল্লাহর গোলাম, আজকে কত নাস্তিক কুলাঙ্গার দুনিয়ার জমিনে আমার আল্লাহকে রব মানতে চায় না, অথচ তারাও কিন্তু একদিন আমার আল্লাহর সামনে স্বীকার করেছে আল্লাহ আমার রব।
মুসলমান ঈমানওয়ালা আল্লাহর গোলাম, আজকে কত দুনিয়ার জমিনে আমার আল্লাহকে রব অথচ তারাও কিন্তু একদিন আমার আল্লাহর সামনে স্বীকার করেছে আল্লাহ আমার
তারাও কিন্তু একদিন স্বীকার করেছে আল্লাহ আমার রব, ঠিক কিনা জোরে বলেন?
তারাও কিন্তু একদিন স্বীকার করেছে জোরে বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আলমে আরওয়াহের মাঝে, রূহের জগতের মাঝে সমস্ত রূহকে একত্রিত করলেন।
আল্লাহ রব্বুল আলামিন আলমে আরওয়াহের মাঝে, রূহের জগতের মাঝে সমস্ত রূহকে একত্রিত করলেন।
এরপরে ডাক দিয়ে বললেন, রূহের জগৎ, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়?
এরপরে ডাক দিয়ে বললেন, জগৎ আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়?
আমরা সকলে বলেছিলাম আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের সব, ঠিক কিনা জোরে বলেন?
আমরা সকলে বলেছিলাম আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের সব, ঠিক কিনা জোরে
আজকে যেই কুলাঙ্গার দুনিয়ার জমিনে আমার আল্লাহকে মানে না, সেও সেই দিন বলেছিল আল্লাহ আমার রব, ঠিক কিনা জোরে বলেন। ওই যে নমরুদ আমার আল্লাহকে মানে নাই, সেও সেই দিন বলেছিল আল্লাহ আমার রব, ঠিক কিনা জোরে বলে। ওই যে ফেরাউন নিজেকে খোদা দাবি করেছে কুলাঙ্গার, সেও সেই দিন বলেছিল আল্লাহ আমার রব, ঠিক কিনা জোরে বলে। কিন্তু দুনিয়ার জমিনে আসার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ নির্দেশ দিলেন, ও পয়গম্বর মুসা, যাও ফেরাউনের কাছে, আমি এক আল্লাহর দাওয়াত দাও। পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, ফেরাউন এক আল্লাহর কথা শোনো, এক আল্লাহকে মানো। ফেরাউন ডাক দিয়ে বলে, রে মুসা, আমার ঘরে খাইলি, আমার ঘরে বড় হইলি, আমার দেওয়া পোশাক পরলি, আর তুই বুঝি আমার খোদাগিরি ধ্বংস করতে আস। এ মুসা, আনা রব্বুকুমুল আলা, আমার চেয়ে বড় খোদা পৃথিবীতে কেউ নেই, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ফেরাউন তোর বুঝি আজকে আবার খোদাগিরির খাহেশ জাগছে, দাঁড়া আমি আল্লাহ তোকে নীল নদে চুবাইয়া ডুবাইয়া তোর খোদাগিরির খাহেশ চিরতরে ধ্বংস করে দেব, ঠিক কিনা জোরে বলেন। পয়গম্বর মুসা দাওয়াত দেয়, ফেরাউন তাড়া করতেছে, ধরো মুসাকে সাইজ করতে হবে, ধরো। পয়গম্বর মুসা নবীকে তাড়া করতেছে। পয়গম্বর মুসা নবী দৌড়াইতে দৌড়াইতে যখন নীল নদের কাছে চলে গেলেন, সামনে যাওয়ার জায়গা নাই, পিছনেও যাওয়ার জায়গা নাই, ডানে বামেও যাওয়ার জায়গা নাই। আল্লাহ, কোন দিকে যাব, কি করব? ও পয়গম্বর মুসা, তোমার হাতের লাঠি দ্বারা একটা আঘাত লাগায় দাও সমুদ্রের মাঝে, বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা নবী সমুদ্রের মাঝে আঘাত করেছে, আমার আল্লাহ বিশাল বড় রাস্তা তৈরি করে দিয়েছেন। আল্লাহু আকবার। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাগাদর, বাহার হালে তুহি মেরা নিগাহদার। সব ক্ষমতা কার? আরো জোরে বলেন ক্ষমতা কার? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা যাও, তুমি জলদি করে পার হয়ে যাও। পয়গম্বর মুসা পার হয়ে গেছে, পিছনে ফেরাউন এসে যখন দেখলো বিশাল বড় বড় রাস্তা, ফেরাউন মনে করেছে বাপ দাদার দেওয়া রাস্তা, চলো সবাই রাস্তার মধ্যে চলো। মাঝ বরাবর যখন চলে গেছে, আল্লাহ ডাক দিয়ে বলে, পানি তোর ক্ষমতাটা দেখায় দে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ফেরাউনকে চুবায়া ডুবায়া চিরতরে ধ্বংস করে দিছে, ঠিক কিনা জোরে বলে। বাংলার জমিনেও যদি কোনো নব্য ফেরাউন পয়দা হয়ে যায়, যেই ফেরাউন 15 বছর পর্যন্ত আমাদের উপরে শোষণ করেছে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ তাআলা জানায় দেয়, নব্য ফেরাউন তুই তো জানো না, তোর চেয়ে বড় বড় লিডার করে আমি সাইজ করে দিছি। তোর মতো ঠুনকো ফেরাউন, ছোট্ট ফেরাউন, তোরে যখন আমি আল্লাহ একটা কোটা নীতি ধইরা টান দিব, কাপড় চোপড় ফালাইয়া ইন্ডিয়ার দাদার কোলে গিয়া পড়বি, ঠিক কিনা জোরে বলে। ফেরাউনের কোনো জায়গা নাই, ঠিক কিনা জোরে বলেন। ফেরাউনদেরকে জামানায় আল্লাহ তাআলা সাইজ করেছেন প্রতি জামানায়, ঠিক কিনা জোরে বলেন। মুসলমান ঈমান ওয়ালা আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন রূহের জগতে আমাদের থেকে ওয়াদা নিলেন, হে গোলামের দল, হে রূহের জগৎ, আমি কি তোমাদের রব নয়? আমরা সকলে বললাম, আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের রব। আল্লাহর কাছে যখন স্বীকারোক্তি দিলাম, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকলেন, ও আমার ফেরেশতাদের দল, শোনো শোনো, আমি আল্লাহ জমিনের মধ্যে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। আল্লাহু আকবার। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতাদের দল শুনো, আমি আল্লাহ জমিনের মধ্যে আমার প্রতিনিধি পাঠাইতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতাদের দল, শোনো, আমি আল্লাহ জমিনের মধ্যে আমার প্রতিনিধি পাঠাইতে চাই।
ফেরেশতারা ডাক দিয়ে বলে, গো দয়ার মালিক,
ফেরেশতারা ডাক দিয়ে বলে, দয়ার মালিক,
আমরা ফেরেশতারাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট।
আমরা ফেরেশতারাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট।
ও দয়ার মালিক, আমাদের মধ্য থেকে তো একদল ফেরেশতা যারা রুকু করে আছে কিয়ামত পর্যন্ত রুকুতেই থাকবে।
ও দয়ার মালিক, আমাদের মধ্য থেকে তো একদল ফেরেশতা যারা রুকু করে আছে কিয়ামত পর্যন্ত রুকুতেই থাকবে।
আমাদের মধ্য থেকে এমন একদল ফেরেশতা যারা কিয়ামত পর্যন্ত সিজদায় পড়ে থাকবে।
আমাদের মধ্য থেকে এমন একদল ফেরেশতা যারা কিয়ামত পর্যন্ত সিজদায় পড়ে থাকবে।
আমাদের মধ্য থেকে এমন একদল ফেরেশতা যারা কিয়ামত পর্যন্ত কিয়াম দণ্ডায়মান থাকবে।
আমাদের মধ্য থেকে এমন একদল ফেরেশতা যারা কিয়ামত পর্যন্ত কিয়াম দণ্ডায়মান থাকবে।
আমাদের মধ্য থেকে এমন একদল ফেরেশতা যারা কিয়ামত পর্যন্ত বহুত বসা অবস্থায় থাকবে গো আল্লাহ।
আমাদের মধ্য থেকে এমন একদল ফেরেশতা যারা কিয়ামত পর্যন্ত বসা অবস্থায় থাকবে গো আল্লাহ।
আমাদের মধ্য থেকে এমন একদল ফেরেশতা যারা কিয়ামত পর্যন্ত আপনার তাসবিহাত আদায় করবে।
আমাদের মধ্য থেকে এমন একদল ফেরেশতা যারা কিয়ামত পর্যন্ত আপনার তাসবিহাত আদায় করবে।
ও দয়ার মালিক, আপনি জমিনের মধ্যে আবার প্রতিনিধি বানানোর কি প্রয়োজন?
ও দয়ার মালিক, আপনি জমিনের মধ্যে আবার প্রতিনিধি বানানোর কি প্রয়োজন?
ও দয়ার মালিক, আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট।
ও দয়ার মালিক, আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট।
আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া বলে, আল্লাহ, আপনি দুনিয়ার জমিনে বনি আদম পাঠাইবেন, তারা দুনিয়ার জমিনে যাওয়ার পর তারা হানাহানি, কাটাকাটি, মারামারি, ফিতনা ফাসাদ করবে।
আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া বলে, আপনি দুনিয়ার জমিনে বনি আদম পাঠাইবেন, তারা দুনিয়ার জমিনে যাওয়ার পর তারা হানাহানি, কাটাকাটি, মারামারি, ফিতনা ফাসাদ করবে।
ও আল্লাহ, এটার কি দরকার আছে?
ও আল্লাহ, এটার কি দরকার আছে?
আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট।
আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফেরেশতাদের দল, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফেরেশতাদের দল, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
ও আমার ফেরেশতাদের দল,
ও আমার ফেরেশতাদের দল,
তোমরা তো জানো না, আমার এই গোলামের দল হাজারো গুনাহ করার পরে, আমার এই গোলামের দল হাজারো অন্যায় করার পরে, আমার এই গোলামের দল হাজারো অপরাধ করার পরে, যখন আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ, আমি আল্লাহকে যখন আল্লাহ বলিয়া ডাক দিবে, আমি আল্লাহর নামটা যখন তার এই জবানে উচ্চারণ করবে, ও আমার ফেরেশতাদের দল, আমি আল্লাহর কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যাবে।
তোমরা তো জানো না, আমার এই গোলামের দল হাজারো গুনাহ করার পরে, আমার এই গোলামের দল হাজারো করার পরে, আমার এই গোলামের দল হাজারো করার পরে, যখন আমি আল্লাহকে আমি আল্লাহর নামটা যখন তার এই জবানে করবে, ও আমার ফেরেশতাদের দল, আমি আল্লাহর
তোমরা তো জানো না রে ফেরেশতাদের দল, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, জানো না রে ফেরেশতা।
তোমরা তো জানো না রে ফেরেশতাদের দল, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, জানো না রে ফেরেশতা।
আমার গুনাহগার বান্দা, আমি আল্লাহ জানি আমার বান্দারা গুনাহ করবে।
আমার গুনাহগার বান্দা, আমি আল্লাহ জানি আমার বান্দারা গুনাহ করবে।
আমার বান্দারা হাজারো গুনাহ করার পর যখন আমি আল্লাহর কাছে কাঁদবে কাঁদবে, যখন আমি আল্লাহর কাছে দুইটা চোখের পানি ঝরাইবে, যখন আমি আল্লাহর কাছে দিলটাকে ভেঙে দিয়ে আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দিয়া কাঁদবে,
বান্দারা হাজারো গুনাহ করার পর যখন আমি আল্লাহর কাছে কাঁদবে কাঁদবে, যখন আমি আল্লাহর কাছে দুইটা চোখের পানি ঝরাইবে, যখন আমি আল্লাহর কাছে দিলটাকে ভেঙে দিয়ে আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দিয়া কাঁদবে,
আমি আমার বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দিব।
আমি আমার বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দিব।
এরে মুসলমান ঈমানওয়ালা আল্লাহর গোলাম।
এরে মুসলমান ঈমানওয়ালা আল্লাহর।